সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন KN TV আর আপনাদের সঙ্গে আছি আমি ইকবাল মন্ডল। দেখতে পাচ্ছেন আজকে আমরা অবস্থান করছি একদম করিমপুরে। আজকের এই দিনটি একটু ভিন্ন রকম, কারণ এখানে অনুষ্ঠিত হচ্ছে একটি বিশেষ সচেতনতামূলক র্যালি ও বৃক্ষরোপণ কর্মসূচি। এই মহতি উদ্যোগ নিয়েছে children Islamic organisation C I O Paschimbanga শাখা। তাদের এই অভিযান চলবে পঁচিশে জুন থেকে পঁচিশে জুলাই দু হাজার পঁচিশ পর্যন্ত, যার নাম মাটি হাতে হৃদয় ভারতের সাথে। এই কর্মসূচি মূল উদ্দেশ্য পরিবেশ রক্ষা ও আগামী প্রজন্মকে গাছ লাগানোর জন্য উদ্বুদ্ধ করা। আসুন দেখি আজকের কর্মসূচিতে কি ঘটছে।
দিনে দিনে দূষিত হচ্ছে বাতাস, কষ্টেতে চলছে শ্বাস প্রশ্বাস। দিনে দিনে দূষিত হচ্ছে বাতাস, কষ্টেতে চলছে শ্বাস প্রশ্বাস। বাড়ছে বন্যা, বেড়ে চলেছে খরা, ঊষর ধূসর হয়ে যাচ্ছে ধরা। বাড়ছে বন্যা, বেড়ে চলেছে খরা, ঊষর ধূসর হয়ে যাচ্ছে ধরা। তাই হাত বাড়াই বৃক্ষ ধরি নতুন ভোরে।
র্যালি দেখতে পাচ্ছেন, এই বড় একটা র্যালি আসছে, একটু দেখানোর জন্য বলবো র্যালি। আর এই সামনের যে ব্যানার, সেখানে কিন্তু আপনারা স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন মাটি হাতে হৃদয় ভারতের সাথে, অর্থাৎ একটি কর্মসূচি যারা পরিচালনা করছে সিআইও, অর্থাৎ চিলড্রেন ইসলামিক অর্গানাইজেশন, তাদের উদ্যোগে এই যে আজকে এই র্যালি হচ্ছে, বৃক্ষরোপণ নিয়ে তারা সচেতনতামূলক এই র্যালি করছে, তাদের প্রচার অভিযান চালাচ্ছে। তাদের যে এই প্রচার অভিযান অভিযানটি এটি চলবে এক মাস ধরে, অর্থাৎ পঁচিশে জুন থেকে শুরু হয়েছে, পঁচিশে জুলাই পর্যন্ত কিন্তু তাদের এই র্যালি কিন্তু র্যালি এবং এই যে সচেতনতামূলক তাদের যেই বৃক্ষরোপণ করার যে সূচি তারা কিন্তু চালাবে, আমরা এমনটাই কিন্তু জানতে পারছি। আপনারা দেখতে পাচ্ছেন র্যালিটা একটু দেখানোর চেষ্টা করব। একদম দীর্ঘ অনেক লাইন, তারা কিন্তু অনেক স্কুল থেকে তাদের মানে অনেক স্কুল থেকে বাচ্চাদেরকে নিয়ে এসেছে, অনেক গ্রাম থেকে কিন্তু এখানে বাচ্চারা এসেছে এবং প্রধান নেতৃত্বে কিন্তু অনেকজন আছে আমরা দেখতে পাচ্ছি। আসলে আপনাদের কি উদ্দেশ্য?
উদ্দেশ্য হচ্ছে যে গাছ লাগাতে হবে, গাছ আমাদের যে বন্ধু, গাছ পরিবেশ সুস্থ রাখে, এটার জন্য আমাদের এই প্রোগ্রাম। আর প্রচুর গাছ কাটা হচ্ছে কিন্তু গাছ লাগানো কম হচ্ছে, এই জন্য আবহাওয়া বা এইসব দূষিত হচ্ছে এগুলো, যেন আমরা গাছ লাগিয়ে সুন্দরভাবে পৃথিবীতে ভারতকে আবার সুন্দর জায়গায় নিয়ে যেতে পারি, এই জন্য আমাদের এই প্রয়াস।
আচ্ছা, এটা আসলে মানে কতদিন চলবে এটা?
এটা আমাদের পঁচিশে জুন থেকে পঁচিশে জুলাই অবধি এক মাস ব্যাপী এই প্রচার অভিযান আমাদের চলছে। বিভিন্ন গাছ।
আচ্ছা, আপনাদের আজকে তো দেখছি করিম কোথায়, মানে কাছে গেলে কোথায় আর উদ্দেশ্য আছে আপনারা করবেন এই যে এই কাজ?
এটা আমাদের প্রত্যেকটা জায়গাতে হচ্ছে, মানে আমাদের লোকালে হচ্ছে। আজকে আমরা করিমপুরে করছি, লোকালে প্রত্যেকটা জায়গাতে হালকাতে গ্রামে আমরা এটা করার চেষ্টা করছি।
আমরা দেখলাম যে নতিডাঙ্গা মোড় থেকে আপনারা এইভাবে র্যালি করতে করতে যাচ্ছেন, কত দূর যাবেন?
এটা আমরা বাচ্চারা তো, এই জন্য আমরা নতিডাঙ্গার থেকে শুরু করেছি। আমরা মার্কেটিংয়ের থেকে আমরা এটা সমাপ্ত করব।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আমরা কিন্তু এখানে হচ্ছে যারা স্টুডেন্ট আছে, বিভিন্ন স্কুল থেকে এসেছে, তো তাদের কাছে কিছু জানতে চাইবো। তো কেমন লাগছে এই যে তুমি এখানে এসেছো, কেমন লাগছে তোমার? তোমরা বাড়িতে সব গাছ লাগাও তো? আচ্ছা, এখান থেকে গাছ নিয়েছো? এই যে এটা এসেছো, এখান থেকে গাছ নিয়েছো? আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
উপস্থিত ভাই ও বোনেরা, আজকে আমি আলোচনা করব এমন একটি বিষয় নিয়ে যা আমাদের জীবন, পরিবেশ ও ভবিষ্যতের সঙ্গে সরাসরি জড়িত, গাছ। ইসলাম ও মানবতার দৃষ্টিতে গাছের গুরুত্ব।
আমরা এই ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। শেষে এসে এটাই বলবো, একটি ছোট্ট গাছ, একটি ছোট্ট হাত আর এক টুকরো ভালোবাসা, এই তিনেই লুকিয়ে আছে আগামী দিনের স্বপ্ন। সিআইও এর এই উদ্যোগ শুধু গাছ লাগানো নয়, বরং বাচ্চাদের মধ্যে দেশ ও প্রকৃতির প্রতি দায়িত্ববোধ গড়ে তোলার এক সুন্দর চেষ্টা। আজ যারা মাটিতে চারা পুঁতছে, তারাই একদিন গড়বে এক সুন্দর সবুজ শান্তিপূর্ণ ভারত। ছোট হাতের এই বড় কাজ আমাদের মনে করিয়ে দেয়, পরিবর্তন শুরু হয় এক একটা ছোট্ট পদক্ষেপ থেকেই।
তারা সবুজে সবুজে ভরে দিতে চায়। হ্যাঁ, আমরা সবাই মিলে গাছ লাগাতে যাচ্ছি। গাছ আমাদের জীবন বায়ু অক্সিজেন দেয়, জানো না?
জানি তো, কিন্তু এই ক্যাম্পেইনের নামটা বেশ সুন্দর, তাই না? মাটি হাতে হৃদয় ভারতের সাথে।